ঠিক এরকম ধোঁয়া বেরোয় না, ভুলভাল কমেন্টস করতে আসে তাদের ঠিক এরকমই জলে এরকমই ধোঁয়া বেরোয়, তারপর আমার কমেন্টসে এসে ভুলভাল লেখে ফার্স্ট স্টেশনে।
এটা এরকম না।
Everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. তো আজকে আমি এখন শ্যুট লোকেশনে আছি, খুব তাড়াহুড়োতে এসেছি তাই আগে আর ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো এখন দিয়ে নিচ্ছি। তো আমি যে লোকেশনে আছি সেটা নীলগঞ্জের কাছে। তো চলো বাকিটা শ্যুট করতে করতে দেখাবো, ভীষণ চাপে আছি। এই আমার মেকআপ আর্টিস্ট আফসানা, আর ওদের গাছে দেখো আমও হয়েছে এখানে বেশ।
হ্যালো।
ও হ্যাঁ, আসার সময় আমি কিছু ক্লিপস নিয়েছিলাম, চলো তোমরা আগে সেটা এক ঝলক দেখে নাও, বাদ বাকিটা মেকআপ করতে করতে দেখাচ্ছি।
One hour later.
এখন রুমে এসে বসলাম, এবার আবার মেকআপটা স্টার্ট হবে আর ও সব জিনিসপত্র নিয়ে চলে এসছে। স্টার্ট। তো আমি অ্যাকচুয়ালি আসতে একটু লেট হয়ে গেছে, কারণ বাড়ির থেকে ডিস্টেন্সটাও অনেক, আর আজকে শুভ আমাকে যাওয়ার পথে নামিয়ে দিয়ে গেল। যদি আমার তাড়াতাড়ি হয়ে যায় তো আমি এখান থেকে স্ট্রেট যাবো বারাসাত, তারপর শুভ আসবে ওর সাথে চলে যাবো, আর যদি একটু লেট হয় তো এখান থেকে আমাকে পিক করবে। তো আফসানাও চলে এসছে, চলো এবার মেকআপটা করা যাক। আম দিয়ে গেছে খাওয়ার জন্য, তো ইয়েস এটা এখন আমি খাবো। তো আন্টি আমাকে আম দিয়ে গেছে, আমি এখন আম খাই বসে বসে।
হ্যাঁ হ্যাঁ,
আমটা টক টক মিষ্টি মিষ্টি।
ভূত হয়ে গেছি গাইস।
এখন কনসিলার দেওয়া হচ্ছে,
অ্যাফ্লেজার প্যালেট তোমরা ইউজ করতে পারো।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। তো এখন লেন্সটা পরবো। তো আমার ব্যাগে লেন্সটা যেহেতু, তো লেন্সটা আনতে গেল। কালকে শ্যুটের যে লেন্সটা আমি নিয়েছিলাম ওই লেন্সটাই পরবো, তো আরেকটা লেন্স আমার নিয়ে আসা হয়নি। তো চলো দেখা যাক আজকের লুকটা কি আসে। সো ওভারঅল আমি এক্সপেক্ট করছি ভালোই আসবে। পরে নিয়েছি, আর এখন আমার মেকআপটা কন্টিনিউ চলছে।
সো এই যে আমার লেন্স। হুম, তুই কর।
হুম, এবার চোখটা উপরের দিকে তাকা।
মেকআপটা সেট করা হয়ে গেছে, তো এবার জাস্ট ও জুয়েলারিগুলো আনতে গেল আর আমি ততক্ষণ একটু রেস্ট করি। সো দেখতেই পাচ্ছ লুজ পাউডার পুরো ভূত হয়েছে, সাদা ভূত। আগে আগে দেখি আর কি কি হই। আচ্ছা, যদি কেউ আটশো টাকা বাজেট দেয় পার্টি মেকআপের, তাকে কি দিবি ম্যাকের কম্প্যাক্ট?
না, উপরের দিকে। তার উপর একটা, তারপর আবার একদম পুরো সমান।
জুয়েলারিগুলো পরে নিয়ে একটু করে। এটা আগে পরবো,
হুম।
পরছি যখন পরেই ফেলি। এই যে হ্যাঁ,
এ তাকাও,
পরে নিয়েছে, শুধু গলারটা বাকি, এখনো এটা কাটটা বাকি আছে। জাস্ট নোটিস করলাম ভিডিও টিডিও করার পর। ঠিক, হ্যাঁ তুই কর। এখন বাজে ঘড়িতে অলমোস্ট দেড়টা। হ্যাঁ, টানটা একটু বেশি লাগছে।
হুম।
যে আমি বসে আছি, ওর মনে হচ্ছে যে আইসটা একটু বেশি হয়ে গেছে, তো জানি না ও কী করবো, হয়তো একটু কমাবে, আইসটা একটু কাটবে। যাই হোক, তো এখন আইল্যাশ পরা বাকি আছে। অলমোস্ট দেড়টা দুটো বাজতে যায়। তো দেখা যাক ফাইনাল লুকটা কি আসে। ফাইনাল I বেশ ভালো লাগছে না? এটা আবার মাস্কারাটাও পরে নিয়েছে।
এখানে
কি বল,
আমি এখানে।
জটগুলো ছাড়লাম, এবার হেয়ারটা হবে, তো ল্যাশটা লাস্টটা করবো। কালকে এখনো ক্রিম্পিং হালকা রয়েছে। তো এই হচ্ছে আমার লুক এখনো পর্যন্ত। কেমন লাগছে? কর কর, অসুবিধা নেই। আর আমার বিভৎস ঘুম পাচ্ছে ভাত খেয়ে, ভাত আর চিকেন কষা খেয়ে আমার ঘুম পাচ্ছে যা। ওকে বললাম আমি good night. So guys, good night সবাইকে। সে আর আমার চুলগুলো সামনে আসছে, আমার জাস্ট সুরসুর সুরসুর করছে, নাক চোখ আমার জাস্ট সুরসুর সুরসুর করছে চুলগুলোর জন্য।
কলকাটা অলমোস্ট হয়ে গেছে, হেয়ারটা হবে ক্রিম্পিং, যেটাতে আমার একটু ভয়ই লাগে, তো আমি বললাম একটু আস্তে ধীরে, আর যাই হোক যেন ওই ছ্যাঁকাটা না খাই।
আমাকে নিয়ে না, ওড়না ছাড়া আমি।
আর আমি যে বুড়ি হয়ে গেছি সেটা বোঝা যাচ্ছে, আমার একটা পাকা চুল হয়েছে। দেখলা কেমন জ্বলছে, জ্বলে পুরো খাক হয়ে যাচ্ছে, এরকম ধোঁয়া বেরোয় না? হ্যাঁ সত্যি, যারা এসব ভুলভাল কমেন্টস করতে আসে তাদের ঠিক এরকমই জ্বলে, এরকমই ধোঁয়া বেরোয়। তারপর আমার কমেন্টসে এসে ভুলভাল লেখে ফার্স্ট্রেশনে।
এটা এরকম না, সিম্পল সিম্পল থাম্বনেল দিলে হবে না। কি এমন হলো যে আমার চুলটাই গেল তখন এরকম
মেকআপ আর্টিস্ট আমার চুলটাই পুড়িয়ে দিল। ল্যাশ পরি, আমার বেশ ভালো লাগে।
না হবে না, এই লিপস্টিকটা আমার একটু প্রবলেম হয়। ওমা দেখি, কি জানা, এটা এটা না, এটা কোনটা ভালো লাগছে?
দেখি,
এটাই ভালো লাগছে।
আমার মতো হলে এটাই ঠিক।
চলো
হুম,
ছটা দশ। দেখ আকাশটা দেখ কত মেঘলা হয়ে এসছে। আমাকে ভ্যাকসিনও নিতে হবে। পাঁচ মিনিট টাইম নিচ্ছি তো, দাঁড়াও আর দু মিনিট, আর দু মিনিট ওয়েট করো, একটুখানি প্লিজ। খুব ব্ল্যাক লাগছে এই জায়গাটা।
ভাই আমি বাড়ি যেতে হবে, আমার ভ্যাকসিন আছে রে, আমার ভ্যাকসিন।
জানি না কিরকম ফটো ফটো এসছে।
তো আমরা এখন সন্তোষপুর। আর আমি না ওখান থেকে বেরিয়ে বা তখন আর কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমি ভীষণ টায়ার্ড ছিলাম। লাইক শ্যুটটা মানে মেকআপ করতে ছ ঘন্টা সময় লেগে গেছে, তারপর আবার শ্যুট। তো আমি আর এত কিছুর মধ্যে আর আমার বাড়ি আসার আছে, কারণ আমি এখন বাড়ি গিয়ে নেব ভ্যাকসিন, তো তার জন্য আমি একটু মানে ভীষণ চাপে ছিলাম, তার জন্য আর কোনো ক্লিপস আমি নিতে পারিনি। ডিরেক্ট আমি রাস্তায় এসেছি, শুভ এসেছি, আমি গাড়িতে উঠেছি, দেন এখন সন্তোষপুর থেকে আমরা স্ট্রেট যাচ্ছি আবালসিদ্ধি হয়ে যাব বাড়ি। তো যাই হোক, তো আমি আজকের ভিডিওটা না এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ব্লগ দেখো। টাটা।